প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ইতিহাসের দুজন মহান ব্যক্তি সম্পর্কে, যারা দেশের জন্য আত্মবলিদান পর্যন্ত দিয়েছিলেন, যাদের জন্য দেশ স্বাধীন হয়েছিল, দেশের স্বাধীনতার জন্য যাদের অবদান সব থেকে বেশি, যাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, সেই দুজন মহান ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করব। চলে আসুন আজকে আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু এবং mahatma gandhi সম্পর্কের কথা। তাদের মধ্যে কেমন সম্পর্ক ছিল, তাদের কি সম্পর্ক মধুর ছিল, তাদের কি সম্পর্ক তিক্ত ছিল, এই নিয়ে আমরা আলোচনা করব। গান্ধীজির মতে নেতাজি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি সরাসরি তাঁর বিরোধিতা করার সাহস ও শক্তি রাখতেন। কিন্তু দুজনের একে অপরের প্রতি মনের দিক থেকে গভীর টান ছিল, যা পরস্পরের লেখা চিঠিপত্র থেকে আমরা জানতে পারি। অন্যদিকে গান্ধীজির নেতৃত্বের প্রতি নেতাজি এতটাই শ্রদ্ধাশীল ছিলেন যে তিনি মনে করতেন বা তিনি বলতেন, যদি গান্ধীজি ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেন তাহলে তিনি সব কিছু ছেড়ে দিয়ে আবার একজন সৈনিক হিসাবে এই সংগ্রামে অংশ নেবেন, নিজেকে প্রাণ পর্যন্ত দিতে রাজি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি আজাদ হিন্দ ফৌজ যখন গঠন করেছিলেন, রেডিও মারফতে গান্ধীজিকে প্রথমেই প্রণাম জানিয়েছিলেন। প্রণাম জানিয়ে ভারতের স্বাধীনতার জন্য যুদ্ধ ঘোষণা করেন। তাহলে কেন তাদের মধ্যে সম্পর্কের তিক্ততা ঘটল, কেন তাদের মধ্যে দূরত্ব তৈরি হলো? mahatma gandhi র সঙ্গে সুভাষচন্দ্র বসুর মতভেদের কারণ ছিল কিছুটা মতাদর্শগত ছিল, আবার কিছুটা ছিল ব্যক্তিগত। সুভাষচন্দ্র বসু গান্ধীজির প্রতি ব্যক্তিগতভাবে শ্রদ্ধাশীল হলেও কংগ্রেসে তার ডিরেক্টর সুলভ কর্তৃত্ব ও সরকারের বিরুদ্ধে সংগ্রামে তার আপোষধর্মী মনোভাব তিনি পছন্দ করতেন না। উভয় ছিলেন সুদূর ব্যক্তিত্বের অধিকারী, নিজ নিজ মতাদর্শে অটল, ফলে তাদের মধ্যে বোঝাপড়া করা প্রায় অসম্ভব ছিল। উভয়ের মতাদর্শ ছিল সম্পূর্ণ ভিন্ন। mahatma gandhi আপোষপন্থী ও অহিংসাপন্থী পদ্ধতির অনুসারী ছিলেন, আবার তিনি ছিলেন বামপন্থীর বিরোধী। অন্যদিকে সুভাষচন্দ্র বসু ছিলেন আপোষধর্মী, মানে আপোষ বিরোধী ও সহিংস আন্দোলনের পক্ষপাতী ছিলেন। সুভাষচন্দ্র বসু ছিলেন বামপন্থী মনোভাবাপন্ন। গান্ধীজি ব্রিটিশ বিরোধী হলেও ব্রিটিশ সরকারের ঘোর বিপদে তাকে অসুবিধায় ফেলতে চাইতেন না। নাৎসিবাদ ও ফাঁসিবাদের সঙ্গে কোনোরূপ বা কোনোভাবে সম্পর্ক রাখতে তিনি রাজি ছিলেন না, তাদের প্রতি ছিল তার অনীহা।
অন্যদিকে সুভাষচন্দ্র বসু শত্রু দেশ ব্রিটেনের বিপদের সময় তাকে নির্মম আঘাত আনার কথা বলেছিলেন, আঘাত আনার চেষ্টা করেছিলেন। ব্রিটেনকে কাবু করার জন্য তিনি নাৎসিবাদী জার্মানি ও ফাঁসিবাদী ইটালির সঙ্গে হাত মেলাতেও রাজি ছিলেন। তিনি মনে করতেন শত্রুর শত্রুর সঙ্গে বন্ধুত্ব করা উচিত, তার কাছে এটাই ছিল শ্রেয়। 1922 সাল থেকে সুভাষচন্দ্র বসু গান্ধীজি নীতি ও কার্যকলাপের সমালোচনা করে আসছিলেন। তিনি 1933 সালে গান্ধীজির নেতৃত্বকে ব্যর্থ বলেছিলেন। সুভাষচন্দ্র বসু বামপন্থী ভাবমূর্তি, নাৎসিবাদ ও ফাঁসিবাদের দিকে ঝোঁক ও অহিংসা আন্দোলনের কার্যকারিতা সম্পর্কে সংশয় মহাত্মা গান্ধীকে ধীরে ধীরে সুভাষ বিরোধী করে তোলে। হরিপুরা কংগ্রেসের সভাপতি হিসেবে সুভাষচন্দ্র বসু সক্রিয় আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। তাঁর এই ভাষণে সাম্যবাদী আদর্শের দিকে ঝোঁক সুস্পষ্ট লক্ষ্য করা গেছে। মহাত্মা গান্ধীর ইচ্ছার বিরুদ্ধে সুভাষচন্দ্র বসু বামপন্থীদের সাহায্য নিয়ে ত্রিপুরী কংগ্রেসের সভাপতি হওয়ার জন্য নির্বাচনে দাঁড়ান ও মহাত্মা গান্ধীর মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইকে তিনি বিপুল ভোটে পরাস্ত করেন। এর ফলে সুভাষচন্দ্রের সঙ্গে মহাত্মা গান্ধীর সম্পর্ক আরও তিক্ততা বাড়ে। সুভাষচন্দ্রের প্রতি মহাত্মা গান্ধী বিরূপ হন। সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে বৃদ্ধ আন্তর্জাতিক পরিস্থিতি সম্পর্কে অজ্ঞ, ব্যাপক গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়ার পক্ষে অনুপযুক্ত বলে তাকে বিভিন্নভাবে মর্মান্তিকভাবে তাকে আঘাত করেছিলেন। কংগ্রেসের দক্ষিণপন্থী নেতৃবর্গ মহাত্মা গান্ধীর সহযোগিতার ফলে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের ত্রিপুরাতে অনুষ্ঠিত ত্রিপুরী অধিবেশনে নতুন ওয়ার্কিং কমিটি গঠন করতে ব্যর্থ হন। মহাত্মা গান্ধী সুভাষচন্দ্র বসুকে কংগ্রেস থেকে বহিষ্কার করতে বদ্ধপরিকর হয়েছিলেন, কৃতসংকল্প হয়েছিলেন। আসলে সুভাষচন্দ্র বসু গান্ধীজির নেতৃত্বকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন, তার নীতি ও কার্যকলাপকে সমূলে উচ্ছেদ করতে চেয়েছিলেন বলেই মহাত্মা গান্ধী তাকে ছুঁড়ে ফেলতে কৃতসংকল্প হয়েছিলেন। সুভাষচন্দ্র বসু বুঝতে পারেননি যে কংগ্রেসের অবিসংবাদী নেতা মহাত্মা গান্ধীকে চ্যালেঞ্জ জানিয়ে কংগ্রেসে থাকা যায় না। মহাত্মা গান্ধী ও সুভাষচন্দ্র বসুর মতাদর্শ ও আন্দোলনের পদ্ধতির মধ্যে পার্থক্য এতটাই ছিল যে তা মিটিয়ে ফেলা কার্যত অসম্ভব ছিল। প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসু সম্পর্কে যদি আপনারা বিন্দুমাত্র তাদের সম্পর্ক সম্পর্কে যদি বিন্দুমাত্র জানতে পারেন বা বুঝতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।